বনের ভিতর দিয়ে দেখেন, দুই দিকে বন, ভয়ঙ্কর কি একটা নির্জন। সেই বনের ভিতর দিয়ে আমি হেঁটে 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 এখন কিন্তু খাসিয়াপল্লী যাচ্ছি। চলেন তাহলে আমরা খাসিয়াপল্লী দেখি। এই তো দেখেন কত বিরল প্রজাতির গাছ গাছালি, পশু পাখি, কত কিছু। হ্যাঁ, চলেন যেতে থাকি। এই যে, ও বাবা, এখন যদি কোনো একটা হিংস্র জন্তু এসে আমাকে আক্রমণ করে, আমার কিন্তু কিছু করার নেই, আমি শেষ, এখানেই সমাপ্ত। লা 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 লা। ফুলেতে যেভাবে গন্ধ, কি যে মজা লাগছে, কি যে ভালো লাগছে। হাই সবাই, দেখো আমি এখন কোথায়, একেবারে নির্জন বনের মাঝখানে। এটা হচ্ছে মৌলভীবাজারের শ্রীমঙ্গলের লাউয়াছড়া বন।
আমি ঘরে যে স্যান্ডেল পরে আঁটি, আমি ওই যে খালি পায়ে 45 মিনিট আঁটি না, যদি একটা বাঁশ শুকনো পইরা থাকে বা একটা কাটা কোটা আমার পায়ে লাগবো, তাড়াতাড়ি ফালাই আমি আরো ডরে।
নামতেছি। হাই, সবাই কেমন আছেন?
আমার ফেসবুক ফ্রেন্ডস, আত্মীয় স্বজন, ভাই বোন সবাই কেমন আছেন? আমি কিন্তু খুব ভালো আছি। আমি আজকে ঘুরতে চলে আসছি হচ্ছে মৌলভীবাজার, বাংলাদেশের একটা জেলা মৌলভীবাজার, শ্রীমঙ্গলে। তো এখানে অনেক প্রাকৃতিক দৃশ্য, চা বাগান, বিভিন্ন বন, পাহাড়, বনজ প্রাণী আমি দেখতেছি। আপনাদেরকেও দেখাচ্ছি। এই যে দেখেন কত সুন্দর, হ্যাঁ, অসাধারণ সুন্দর একটা পরিবেশ। দেখেন আমরা কাঠগোলাপ এই সেই কিনে কত দাম দিয়ে কিনি, আর এখানে হচ্ছে দেখেন এই যে বনে জঙ্গলে কাঠগোলাপ হাবিজাবি হয়ে আছে, বেত গাছ, হ্যাঁ, তারপরে হচ্ছে বিশাল বিশাল গাছ, এগুলি কি গাছ আমি বলতে পারি না। হ্যাঁ, তারপর দেখতে থাকেন, অনেক কিছু দেখার আছে, অনেক কিছু দেখতেই থাকেন। চলেন আমাদের সাথে।